রাস্তার পাশে আরবি ক্যালিগ্রাফি করা হচ্ছে রাস্তা তো নোংরা জায়গা অনেক সময় রাস্তার ধারে প্রসাব করা হয় এ জায়গায় ক্যালিগ্রাফি করা কেমন কাজ প্রথম কথা হলো যে ক্যালিগ্রাফিতে যদি কোরআনে না আয়াত লেখা থাকে তাহলে সেটা তো ওয়ালে এমনভাবে লেখা দরকার যে একদম নোংরা ময়লা টয়লা লাগবে না অর্থাৎ কিছুটা উপরে তুলে লেখা হয় সাধারণত ক্যালিগ্রাফি আমি যতটুকু জানি এতটুকু উপরে রাখাই হয় এক্ষেত্রে আরেকটু সতর্ক থাকা যেতে পারে আর এর বাইরে সাধারণ যে ক্যালিগ্রাফি আছে যেগুলোতে আসলে আপনার কারিমের আয়াত নেই অন্য ভালো কথা আছে আরবি থাকলেই যে কোনো আয়াত হবে তা নয় তাহলে সেক্ষেত্রে সেটা র্যান্ডমলি যে কোনোভাবে দেওয়া যেতে পারে কোরআনের আয়াত যদি থাকে আল্লাহর নাম যদি উল্লেখ থাকে তাহলে সেটা যেন অপমানজনকভাবে ব্যবহার না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এখন কথা হলো যে সচরাচর আমাদের দেশের সব ওয়ালগুলোতেই কি মানুষ পেশাব করে বা কোনো প্রাণী পেশাব করে কিংবা সব জায়গাতেই ময়লা হয় আমার মনে হয় সেটা না বিশেষ করে বিশ্ববিদ্যালয় কলেজ মাদ্রাসা এই যে ওয়ালগুলো আছে অভ্যন্তরে ক্যাম্পাসের ভেতরে এগুলোতে আসলে কেউ পেশাব সচরাচর করে না তারপরও কোনো প্রাণীর দ্বারা সেটি কোনো অপমান হতে পারে সেই জায়গা থেকে কিছুটা উপরে তুলে ক্যালিগ্রাফি করা যেতে পারে মৌলিকভাবেই ক্যালিগ্রাফি করাতে দোষের কিছু নেই আমি তেইশ বছর হল অস্ট্রেলিয়ায় থাকি এবং বলতে গেলে এটাই আমার পারমানেন্ট ঠিকানা দেশে যাওয়া হয় খুবই কম তবে যখনই যাই তখন দেশের বাড়ি বাড়ি ঢাকাতে কি আমার ফুল নামাজ আদায় করতে হবে নাকি কসর পড়ব দেখুন একজন মানুষের একাধিক ঠিকানা থাকতে পারে একাধিক গন্তব্য থাকতে পারে একাধিক বাড়ি থাকতে পারে তো আপনার যদি দেশের বাড়িতে যেখানে আপনি আছেন সেই জায়গাটাতে সরি আপনি বিদেশ থেকে যখন দেশে আসেন সেখানে যদি আপনার নিজস্ব ঠিকানা থাকে নিজস্ব বাড়ি থাকে ফ্ল্যাট থাকে যে আপনি আসলে খোলেন এবং বসবাস করেন না হলে সেটা বন্ধ করে রেখে যান অর্থাৎ এটা আপনার একান্ত আপনার একটা বাসা ওখানে যেমন একটা বাসা আছে এখানে আপনার একটা বাসা আছে থাকার সকল সেটা আছে এবং এটা আপনার একটা হোম সেটা সেকেন্ড হোম থার্ড হোম যে দেন না কেন এরকম যদি হয় তাহলে এখানে আপনি পুরো নামাজ পড়বেন কসর আপনার জন্য প্রযোজ্য হবে না হ্যাঁ আসা যাওয়ার পথে মুসাফির হিসাবে অবশ্যই সফর প্রযোজ্য হবে আর যদি আপনি ঢাকায় আসেন এসে ভাই বোনের বাসায় থাকেন আপনি এখানে কসর নামাজ পড়বেন যদি এমন কোনো বাপদাদার ভিটা থাকে যেটা আসলে এখনও বন্ধ হয়নি সবাই যৌথ এবং অন্যান্য ভাই ব্রাদার থাকলেও আপনি সেখানে থাকেন না আসলে তাদের মেহমানের মতো হয়ে থাকেন তাহলেও আপনি কসরের নামাজ পড়বেন তাহলে পুরো বিষয়টা নির্ভর করে যে আপনার দেশে আসলে নিজস্ব থাকার বন্দোবস্ত আছে কি না আপনার আলাদা ঠিকানা আছে কি না যদি আলাদা ঠিকানা থাকে আপনার নিজস্ব তাহলে সেক্ষেত্রে এটা আপনার একটা হোম হিসাবে বিবেচিত হবে এবং সেই ক্ষেত্রে আপনি এখানেও কসরের নামাজ সরি এখানেও পুরো নামাজ পড়বেন কসর পড়বেন না এরপর প্রশ্ন করেছেন মারিয়াম জাহান সীমা আপনি লিখেছেন আমার ঘরের জান্নাতুল বাকি কবরস্থানের এক এম এস আছে এতে কি আমার কোনো গুণ হবে বাকি কবরস্থানের মাটি আপনি কেন এনেছেন পরিমাণে অল্পই হোক না কেন আমরা অনেকেই না জেনে এই কাজগুলো করে ফেলি আমরা মনে রাখতে হবে যে কোনো জায়গার মাটি নিয়ে আসলে আমাদের কোনো কল্যাণ হয়ে যাবে এই বিশ্বাস করবার কোনো কারণ নেই স্বাভাবিকরাম অনেকে এ জাতীয় বিষয়ে অনেক বেশি কঠোরতা অবলম্বন করতেন মিশর আব্দুল্ল মোহাম্মদ আল্লাহ অনেক সাহাবিকে দেখা যায় যে তারা অনেক বেশি কঠোরতা অবলম্বন করতেন নবী করিম করত করতেন নবীম বিরুদ্ধে একটি গাছ কেটে ফেলেছেন তিনি এবং অজুহাত দিয়েছেন বা কারণ উল্লেখ্যে উল্লেখ করেছেন যে এইটাকে মানুষ একটা সময় যেভাবে মানুষ এখন থেকে সেটাকে অনেক বেশি শ্রদ্ধা করা শুরু করেছে মনে হচ্ছে একটা সময় পুজো করে বসতে পারে স্মৃতির ব্যাপারে একজন মুসলিম সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং তিনি ভয় থাকবেন নবী করিম সাল্লা সাল্লামের স্মৃতিতে কল্যাণ রয়েছে সন্দেহ নেই সাবাইক রামের স্মৃতিতে কল আপনার বরাকা হয়েছে সন্দেহ নাই কিন্তু সেটাকে যদি আমাদের পুজোর মতে আমরা করতে থাকি সেটা অনুচিত হবে তো মদিরার যে বাকি কবরস্থান যেটাকে আমরা জানাতুল বাকি বলে থাকি এই কবরস্থানে এটার মাটিতে আলাদা করে কোনো কল্যাণ আছে বরকত আছে মনে করে আপনি সেখান থেকে মাটি নিয়ে আসেন এটা মোটেও সঠিক কাজ নয় অন্য কোনো হাজি সেবার মাধ্যমে আপনি সেটা আবার যথাস্থানে ফেরত দিয়ে আসবেন যদিও এই সামান্য মাটি সেখান থেকে আনা বা না আনাতে কিছু আসে চায় না একটু ইমানদার সব ক্ষেত্রে দায়িত্বশীল হবেন আপনি সেই মাটিটা কিসের ভিত্তিতে আনলেন এই মাটিটা তো একটা ভ্যালু নিশ্চয়ই আসে আছে সেটা পরিমাণে যাই হোক না কেন আর দ্বিতীয় কথা হল যে মাটিতেই যে বারাকা বা কল্যাণ রয়েছে এমনটি মনে করে বিশ্বাস করে যেটা আপনার অনেক উপকার করবে এরকমটি বিশ্বাস করে রাখবার আসলে কোনো কারণ নেই নবী করিম সদাল সাল্লামের সাহাবা ইকরাম তাবেন বা অন্যান্য যারা ছিলেন পরবশনার যুগের স্বর্ণ মানবগণ কেউ বাকি কবরস্থান থেকে বা মাটি এনেছেন এমনটি জানা যায় না কিন্তু তারা বাকি কবরস্থান নিয়মিত যেতেন তারা জেয়ারাত করতেন নবী করিম সাদা আমাদেরকে বাকি জিয়ারত কবর জিয়ারত করার নির্দেশনা দিয়েছেন তিনি নিয়মিত সেই কবরস্থান জিয়ারত করতেন কিন্তু সেখান থেকে বরকত লাভের জন্য মাঠে নিয়ে আসা নয় আমরা আল্লাহর নামগুলো আল্লাহর কোন নাম জপলে কি উপকার হবে কোনটা হাসিল হবে সেটা চেষ্টা আমরা করতে দেখা যায় অনেককে কিন্তু আল্লাহর গুণবাচক নামগুলোর প্রতি আনয়ন করা সেগুলোর অর্থ বোঝা সেগুলো ধারণ করা এই ব্যাপারে সেরকম আন্তরিকতা বা প্রচেষ্টা আমাদের সমাজে খুব বেশি একটা দেখা যায় না তো এই ব্যাপারে আমাদের আরও বেশি দায়িত্বশীল হতে হবে তাছাড়া বাকি কবরস্থান যে এই কবরস্থানে আমরা যেরকম একজন ইমানদার হিসাবে সাহবাহিক রামের কবরের কথা জানি না বিশ্বদার পরিবারের সদস্যদের কবরের কথা জানি আবার এই কবরস্থানে কিন্তু ইসলামের ইতিহাসের আগে বহু অমস্তিমণ কবর এখানে হয়েছে অর্থাৎ বাকি কবরস্থানটি অনেক পুরাতন একটি কবরস্থান অতএব এই কবরস্থান মাঠে নিয়ে আসলেই যে কল্যাণ হয়ে যাবে এমনটি মনে করার কোনো কারণ নেই